দেশের সামষ্টিক অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা বাংলাদেশ ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ পদ। এই পদে নিয়োগ ঘিরে সম্প্রতি সৃষ্টি হয়েছে নানা প্রশ্ন আর বিতর্ক। অভিযোগ উঠেছে, এই পদে অভিজ্ঞতা ও যোগ্যতার বাইরে আওয়ামী লীগ ঘনিষ্ঠ কর্মকর্তাকে বসানোর তোড়জোড় চলছে। সূত্র বলছে, এই পদে নিয়োগের প্রক্রিয়া এখন চূড়ান্ত পর্যায়ে। আলোচনার কেন্দ্রে রয়েছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক সায়েরা ইউনূস। অভিযোগ রয়েছে, তার স্বামী deputy governor doctor Habibur Rahman ব্যক্তিগত প্রভাব খাটিয়ে এই পদে তাকে বসানোর চেষ্টা করছেন। জানা গেছে, আগামী তিন জুলাই অবসরে যাচ্ছেন সায়েরা ইউনূস। তার আগেই তাকে প্রধান অর্থনীতিবিদের দায়িত্ব দিতে চাইছে এই প্রভাবশালী মহল। এই পদে নিয়োগের জন্য সাক্ষাৎকার নেওয়া হচ্ছে মঙ্গলবার। ডাকা হয়েছে চারজনকে। তারা হলেন সায়েরা ইউনূস, পরিচালক ইজাজুল ইসলাম, পরিচালক সেলিম আল মামুন এবং অর্থনীতিবিদ ডক্টর আক্তার হোসেন। তবে আশ্চর্যের বিষয়, এই বোর্ড গঠন করেছেন স্বয়ং তার স্বামী ডেপুটি গভর্নর হাবিবুর রহমান। এ নিয়ে বাংলাদেশ ব্যাংকের ভেতরেই তৈরি হয়েছে উদ্বেগ ও অসন্তোষ। অনেক কর্মকর্তার মতে, সায়েরা ইউনূসের পর্যাপ্ত গবেষণা অভিজ্ঞতা নেই, নেই অর্থনীতি নির্ভর প্রকাশনা বা আন্তর্জাতিকভাবে স্বীকৃত কাজের নজিরও। এই প্রেক্ষাপটে সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর মুস্তফা কে মুজেরি বলেন, প্রধান অর্থনীতিবিদের মতো গুরুত্বপূর্ণ পদে নিয়োগের রাজনৈতিক ঘনিষ্ঠতা নয়, বিবেচনায় থাকা উচিত প্রাতিষ্ঠানিক জ্ঞান ও বাস্তব অভিজ্ঞতা। তবে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেছেন, নিয়োগ প্রক্রিয়ায় কোনো অনিয়মের সুযোগ নেই, যোগ্যতা ও মেধার ভিত্তিতেই নিয়োগ হবে। অভিযোগ আছে, এর আগেও ডক্টর হাবিবুর রহমানকে প্রতিযোগিতা ছাড়াই প্রধান অর্থনীতিবিদ করা হয়েছিল।